নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে বাঙালির সবথেকে পছন্দের দুটি কম্বো রেসিপি শেয়ার করব। ilish macher matha diye kochur shak আর bhapa ilish। আর এই ভাপা ইলিশটা আজকে আমি বানাবো মাইক্রোওভেনে, যেটা বানাতে সময় লাগবে মাত্র 10 থেকে 12 মিনিট। kochur shak বাজার থেকে এনে টুকরো করে কেটে নেবার পর 4 থেকে 5 বার একটা বড় পাত্রের মধ্যে জল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর জল থেকে তোলার সময় হাত দিয়ে না তুলে কোনো বড় ঝাঁঝরিওয়ালা হাতায় করে তুলবেন, তাহলে আর হাত চুলকোবে না। আর নিয়েছি ilish mach আর মাথা। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর মাছের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবার পর 10 মিনিট রেখে দেব। আর মাছের মাথাটা দিয়ে আমি কচুর শাকটা তৈরি করব। এরপরে শাকটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া কচুর শাকটা দিয়ে দিচ্ছি। সমস্ত কচু শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলের কাত দিয়ে যদি কচু শাকটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু আর রান্না করার পর গলা ধরার সমস্যাটা থাকবে না। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে 8 থেকে 10 মিনিট সময় ধরে শাকটাকে সেদ্ধ করে নেব। kochur shak সেদ্ধ করার জন্য খুব বেশি জলের ব্যবহার করার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। শাকটা সেদ্ধ হতে হতে মাছের জন্য মশলাটাকে তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ সর্ষে, পোস্ত আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম 4টে, নুন দিয়ে দিলাম হাফ টিস্পুন আর নারকেলের দুধ আমি দিয়ে দিলাম হাফ কাপ। এবার এই সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে বেটে নেব। নুন দিয়ে সর্ষে বাটলে সর্ষে কখনোই তেতো হয় না। আর দেখুন মশলাটা কিন্তু আমি একদম মসৃণ করে বেটে নিয়েছি। অপরদিকে আমি দেখে নিচ্ছি যে শাকটা আমাদের কীরকম সেদ্ধ হলো। দেখুন শাকটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর শাকের থেকে কিন্তু কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখুন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব আর শাকটাকে আমি জল ঝরিয়ে নিয়ে নেব। কচু শাকটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নেবার পর নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা মাছের মাথা তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়ে মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা একটু বেশ কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে একটা আলাদা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। মাছের মাথাটা ভেজে নেবার পর ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিলাম হাফ টিস্পুন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 2টি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাক।
এবার মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। kochur shak রান্না করাটা খুবই সহজ, বিশেষ করে যদি ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা করা হয় তাহলে আর কোনো রকম মশলা ব্যবহারের প্রয়োজন পড়ে না। যা যা ফোড়নে দিলাম তাতেই ভীষণ ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। কচুর শাকে আমি লঙ্কার গুঁড়োর ব্যবহার করি না, ফোড়নে যা যা লঙ্কা ব্যবহার করেছি যথেষ্ট। যদি আপনাদের আরও প্রয়োজন হয় অবশ্যই ব্যবহার করতে পারেন। এরপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে শাকটাকে একটু মজতে দেব। শাকটা হতে হতে মাছের বাকি প্রিপারেশনটা আমি করে নিচ্ছি। নিয়ে নিলাম একটা সেরামিকের পাত্র, যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। মিক্সিং জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে বাকি মশলাটা আমি ঢেলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1/4 টিস্পুন। রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা আমি ব্যবহার করলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। এবার এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে রাখছি, যদি আপনারা গ্রেভিটা একটু বেশি রাখতে চান তাহলে নারকেলের দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তবে এইটাও একটু খেয়াল রাখবেন যে মাইক্রোওভেনে কিন্তু খুব বেশি জল টানে না। মশলাটা সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবার পর নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। এর আগে আমি আপনাদের সঙ্গে দই ইলিশের রেসিপি শেয়ার করেছিলাম, পাশেই আছে, যারা দেখেননি একবার দেখে নিতে পারেন। আশা করছি এই রেসিপিটার মতন ওই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। মশলার সাথে মাছের পিসগুলো ভালো করে মাখিয়ে নেবার পর ওপর থেকে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। তারপরে ঢাকা দিয়ে আমি 5 মিনিট এইভাবেই রেখে দেব যাতে মশলাটা সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যায়। অপরদিকে আমি কচু শাকটা দেখে নিচ্ছি তার কি অবস্থা। দেখুন শাকটা কিন্তু বেশ মজে গেছে। শাকটা যত ভাজা ভাজা করা হবে তত ভালো হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মিনিট 15 সময় ধরে শাকটাকে ভাজা ভাজা করে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। তারপরে মাছের মাথার সাথে শাকটা মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এই শাকটা কিন্তু একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগে। আর মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তবে খুব বেশি ভাঙছি না, তাহলে আবার কাটা ভর্তি হয়ে যাবে। আর কচু শাক রান্নাতে কিন্তু আমি কোনো রকম ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো ব্যবহার করি না। লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যত ধীরে ধীরে মজানো হবে তত ভালো হবে। মাছের মাথাটা দেবার পর আরও 10 মিনিট আমি ভাজা ভাজা করে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো হবে। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে ভালো করে মিনিট 2-3 সময় ধরে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট 3 পর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একদম তৈরি। দেখুন কড়াইয়ের নিচে একটু লেগে লেগে যাবে, ঠিক এই পর্যায়ে পর্যন্ত কিন্তু আমাদের এই শাকটাকে রান্না করতে হবে।
5 মিনিট আমি ইলিশ মাছটাকে মশলার সাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই মাইক্রোওভেনের মধ্যে মাছ সহ পাত্রটাকে রেখে দিয়ে তারপরে মাইক্রোওভেনের টেম্পারেচারটাকে সেট করে নিতে হবে। মাইক্রো মোডে হাই পাওয়ার হচ্ছে 900 ওয়াটেজ, তবে 900-তে কিন্তু আমি মাছটাকে কুক করব না, পাওয়ারটাকে আমি কমিয়ে নেব। আমি মাছটাকে রান্না করব মিড হাই পাওয়ারে। আমার মাইক্রোওভেনে মিড হাই পাওয়ার হচ্ছে 700 ওয়াটেজ। মিড হাই পাওয়ারে 12 মিনিট রান্নাটা করব। অনেক সময় দেখা যায় হাই পাওয়ারে যদি ilish mach ভাপানো হয় তাহলে মাছের মধ্যে ডিম থাকলে সেটা ঠিক মতন কুক হয় না বা মাছটাও শক্ত হয়ে যায়। তার জন্য পাওয়ারটাকে যদি একটু কমিয়ে নিয়ে ভাপানো হয় তাহলে মাছটা একদম ভালোভাবে কুক হয়ে যায়। 12 মিনিট হয়ে গেছে, আমাদের bhapa ilish একদম রেডি। আমি এবার মাইক্রোওভেন থেকে পাত্রটাকে বের করে নিচ্ছি। মাইক্রোওভেনে 12 মিনিটে তৈরি হয়ে গেল bhapa ilish. বানাতে যেমন সময় কম লাগে আর খেতে কিন্তু দারুণ হয়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের bhapa ilish কেমন তৈরি হয়েছে। দেখুন মাছ কিন্তু খুব সুন্দর কুক হয়েছে। আজকে আমার এই কম্বো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর আপনাদের অভিজ্ঞতা আমার সঙ্গে একটু শেয়ার করুন আর সবার সঙ্গে রেসিপিটাও একটু শেয়ার করে নেবেন। ilish macher matha diye kochur shak আর bhapa ilish বাঙালির সব থেকে পছন্দের দুটো রেসিপি। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।